আসসালামু আলাইকুম। Breaking news. তার আগে বলি, ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দেবো, কোনো টাকা দেওয়া লাগবে না। সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত থাকার পরে ইতিমধ্যে রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এই রুটিন প্রকাশ করার পরে ছাত্ররা কিন্তু তোমাদের এই ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের অটোপাস কিন্তু দাবি কিন্তু তারা কিন্তু তুলে ধরেছে, ঠিক আছে? প্রথম বর্ষের দ্বিতীয় বর্ষের আলোকে তৃতীয় বর্ষের ফলাফল, আবার তারপর তোমাদের প্রথম বর্ষের আলোকে দ্বিতীয় বর্ষের ফলাফল, এরকম করে কিন্তু অটোপাসের দাবির কর্মসূচি আর কি ডাক দিয়েছে তারা, ঠিক আছে? তো এই ভিডিওটি মূলত এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো যে তোমাদের অটোপাস দেওয়া হবে কিনা, ঠিক আছে? আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের কিন্তু এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এই পরীক্ষাটি কিন্তু আগামী অক্টোবরের 20 তারিখে ফেলা হয়েছে, অর্থাৎ অক্টোবরের 20 তারিখ থেকে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কার্যক্রম শুরু করবে। এরকম করে একটা রুটিন প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে, ঠিক আছে? তোমরা কিন্তু অনেকেই জানো যে তোমাদের রুটিনটা কিন্তু গতকালকে পাবলিশ করা হয়েছে, অর্থাৎ 16 সেপ্টেম্বরে পাবলিশ করা হয়েছে। তো তোমাদের এখানে ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের কিন্তু এই যে 3 বছরের ডিগ্রি কিন্তু করতে কিন্তু 6 বছর 5 বছর লেগে যাচ্ছে, এতে কিন্তু তোমাদের সেশন জটের প্রবলেম হচ্ছে, ঠিক আছে? যার জন্য অটোপাসের দাবি নিয়ে কর্ম অবস্থান করে তোমরা কিন্তু কর্মসূচি কিন্তু তারা কিন্তু ডাক দিয়েছে অনেক শিক্ষার্থী। তোমরা কিন্তু স্ক্রিনে কিন্তু তোমরা কিন্তু সেই পোস্টগুলো দেখতে পারছো, স্ক্রিনে কিন্তু তোমরা কিন্তু এই যে ছবিগুলো দেখতে পারছো, এইখানে শিক্ষার্থীরা আর কি মিছিল বের করার চেষ্টা করতেছে, হয়তো তোমাদের অটোপাস দেওয়া হতে পারে। তারা এখানে যে বিষয়টি বলেছে যে আমাদের দাবি প্রথম ও দ্বিতীয় বর্ষের আলোকে তৃতীয় বর্ষের ফলাফল সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে, অর্থাৎ এগুলো মূলত তৃতীয় বর্ষের শিক্ষার্থী, ঠিক আছে? সো তোমাদের দেখা যাবে যে হয়তো দুই একদিনের ভিতরে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরাও হয়তো তারা আন্দোলনের জন্য নেমে পড়বে এবং তারাও কিন্তু অটোপাসের দাবি তুলে ধরবে। তো এখানে পজিটিভ দিক এটাই যে তোমরা যদি অটোপাস চাও, সবাই মিলে যদি অটোপাসের যদি সিদ্ধান্ত মানে করে থাকো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের সাথে যোগদান করে কিন্তু তোমরা কিন্তু দ্বিতীয় বর্ষের জন্য অটোপাসের দাবি তুলে ধরতে পারো। তবে অটোপাসের যে বিষয়টি, এটা কিন্তু মোটেও কিন্তু ভালো একটা বিষয় না, কারণ অটোপাসের কিন্তু রেজাল্ট খুব একটা ভালো রেজাল্ট হবে না। আর যারা প্রথম বর্ষে দেখা যাবে যে ডিগ্রি প্রথম বর্ষে রেজাল্ট খারাপ করেছো, তারা কিন্তু অটোপাসের জন্য কিন্তু যদি অটোপাস দেওয়া হয় তাহলে কিন্তু দেখা যাবে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট খারাপই চলে আসবে, কারণ প্রথম বর্ষের আলোকে কিন্তু তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল দেওয়া হবে যদি অটোপাস দেওয়া হয়। আর যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু প্রথম দ্বিতীয় বর্ষের আলোকে কিন্তু তৃতীয় বর্ষের ফলাফল প্রকাশ করা মানে দিয়ে দিবে, ঠিক আছে? তো এখানে দাবিটা এমন যে তোমাদের প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের আলোকে সেপ্টেম্বরের মধ্যে আর কি প্রকাশ করতে হবে ফলাফল, এরকমটাই তারা দাবি তুলে ধরেছে, ঠিক আছে? সো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এখনও তোমাদের এই ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের তোমাদের আর কি অটোপাস দিবে কিনা এই সম্পর্কে এখনও কোনো রকম কোনো আপডেট তারা কিন্তু দেয়নি। সো যখন তোমাদের এই সম্পর্কে আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করব। আর আমি পার্সোনালি একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি বলা হচ্ছে। যখন আমি পার্সোনালি কন্ট্যাক্ট করার পর সব কিছু জানতে পারবো তখন আমরা তোমাদের অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো এই ছিল ভিডিওটি। ভিডিও শেষে একটা কথা বলবো, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমাদের যদি পরীক্ষা হয় তাহলে সেই পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।